টার্ম ইনসিওরেন্স আসলে কি, কেন এটি আমাদের জন্য এত জরুরি এবং কিভাবে আপনার পরিবারের জন্য একটি সঠিক প্ল্যান বেছে নিতে পারেন আপনি। ধরুন আপনাকে কেউ বলল, আমরা আগামী 30 বছরের জন্য আপনার পরিবারের আর্থিক সুরক্ষার দায়িত্ব নিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকুন। যদি দুর্ভাগ্যবশত কোনো কারণে আপনি নাও থাকেন, আপনার প্রিয় পরিবারটিকে আর্থিকভাবে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। টার্ম ইনসিওরেন্স অনেকটা তেমনই। এটি হলো এক ধরনের জীবন বীমা যা একটি নির্দিষ্ট সময়ের জন্য আপনার পছন্দ অনুযায়ী, যেমন 10, 20, 30 বছর পর্যন্ত আপনার জীবনকে বীমা করে এবং আপনার অবর্তমানে আপনার প্রিয় পরিবারকে একটি আর্থিক সুরক্ষা দিয়ে থাকে। যদি এই নির্দিষ্ট মেয়াদের মধ্যে দুর্ভাগ্যবশত আপনার মৃত্যু হয়, তাহলে আপনার প্রিয় পরিবার এই বীমার পলিসির মাধ্যমে একটি বড় অঙ্কের টাকা, যাকে বলা হয় সাম অ্যাসিওর্ড, সেইটি পেতে পারে। এই টাকা এমনভাবে তৈরি করা হয় যাতে আপনার পরিবার আপনার অনুপস্থিতিতেও তাদের দৈনন্দিন খরচা, বাড়ির EMI, ছেলে মেয়েদের পড়াশোনা, এই সব কিছু চালিয়ে যেতে পারে। সোজা কথা, এটা হলো আপনার ভালোবাসার একটি আর্থিক প্রতিশ্রুতি যা আপনি না থাকলেও আপনার প্রিয় পরিবারকে আর্থিক সুরক্ষা দিতে পারে।